নমস্কার বন্ধুরা, তোমরা সবাই কেমন আছো? আশা করি ভালো আছো। আমরাও খুব ভালো আছি। শাশুড়ি বৌমা ব্লগে তোমাদের সবাইকে স্বাগত। আজকে একটা ছোট্ট minivlog নিয়ে চলে এসেছি। তো দেখতে পাচ্ছ সন্ধ্যা হয়ে গেছে, সন্ধ্যাবেলায় এসে চলে এসেছি চুড়ি পরতে। পাশেই আমাদের দোকান, জেঠুর দোকান। তো সেইভাবে চুড়ি পরতে চলে এসেছি। যেহেতু আজকে রবিবার ছিল, তো কালকে সোমবার, তো কালকে প্রথম সোমবার শ্রাবণ মাসের, ভেবেছিলাম একটু মহাদেবকে পুজো দেবো, সেভেবে একটু চুড়ি পরতে চলে এসেছি। তো জেঠু তো আমার হাতে চুড়ি পরাতে পারলো না, বললো তোমার হাত খুব শক্ত, এভাবে চুড়ি পরালে চুড়িগুলো ভেঙে যেতে পারে, তো বাড়িতে গিয়ে পরো। তো সেই মতো আমি বাড়ি চলে এসেছি। বাড়ি এসে পন্ডসের বডি ওয়াশ দিয়ে হাতে চুড়িগুলো পরে নিচ্ছি। তো তোমরাও যারা চুড়ি পরতে পারছো না, ভেঙে যাচ্ছে, তো এইভাবে পরে নিও। তারপরে দেখো চুড়ি পরে একটু ঢং করে নিলাম, দেখতেই পাচ্ছ। আর মাথায় যে হেয়ার ব্যান্ডটা দিয়েছে ওটাও কিনেছি। তারপরে সোমবার, এই যে সোমবারে একটু বাড়িতে নিজের মতো করে মহাদেবকে পুজো দিয়ে নিলাম। তো তোমরাও কে কে প্রথম শ্রাবণ মাসের প্রথম সোমবারে পুজো দিলে মহাদেবকে, আমাকে সেটা কমেন্ট করে জানিও। আজকের মতো এ পর্যন্তই, নেক্সট ব্লগে দেখা হচ্ছে। তোমরা সবাই ভালো থেকো, সুস্থ থেকো, টাটা, হর হর মহাদেব।